বছর শেষ, আরেক বছর শুরু। আমরা এটাকে ইংলিশে বলি পহেলা জানুয়ারি। কি বলি?
পহেলা জানুয়ারি।
পহেলা জানুয়ারি। আবার বাংলা মাস শেষ হলে পহেলা বৈশাখ। কেউ দৌড় মারে বন্ধু বান্ধব লয়ে পান্তা ভাত আর ইলিশ মাছ, হ্যাঁ খাইতে দৌড় মারে। তাহলে এই বছরে দেখবেন প্রত্যেকটা এই মাসের শুরুতে, বছরের শুরুতে একটা না একটা ঘটনা ঘটা। এই জানুয়ারি জানুয়ারি শুরু লগ্নে একটা ঘটনা ঘটে। সেই ঘটনাটা আপনি জানেননি? থার্টি ফার্স্ট নাইট। কি সেটা? থার্টি ফার্স্ট নাইট উদযাপন। এই থার্টি ফার্স্ট নাইট যারা উদযাপন করে, কেন উদযাপন করে? কোথায় থেকে এই কালচার আসলো? জানুয়ারির নামটা কোথা থেকে আসলো? আমরা অনেক ইতিহাস জানি না। আমরা অনেকে কি করি না, ইতিহাস জানি না। যার জন্য আমাদের মুসলিম মুসলিম মুসলমানদের ছেলেমেয়েরা আজকে ইমানের মধ্যে গলত লাগাইতেছে, ইমানের মধ্যে বেজাল ঢুকাইতেছে। কথা বলছেন নি? যারা মোবাইল ইউজ করেন তারা গুগলে যাবেন, যে কোনো ব্রাউজারে যাবেন, ওপেন করবেন, গুগলে গিয়ে লিখবেন Janus, J A N U S, লিখে ক্লিক করবেন, দেখবেন দুই কেল্লাওয়ালা এক মূর্তি আসছে সামনে। ওই কেল্লাওয়ালা, দুই কেল্লাওয়ালা এক মূর্তি। এই মূর্তির নাম হলো জানুস। আর একটা নামও আছে, ওই নামটা আরো কঠিন, সহজটা বললাম। এই দুই কেল্লাওয়ালা মূর্তি, সামনে অমুক পিছনে অমুক, এটা কোথায় থেকে আসলো? ওই জানুস থেকে জানুয়ারি নামকরণ ওরা করেছে। কারা করেছে?
হিন্দু।
ইহুদি খ্রিস্টানরা, রোম সম্রাট। তারা কি করেছে? এই জানুস দেবতা, এই মূর্তির কাছে তারা কোন সময় দুই হাজার, বর্তমান আমি বোঝানোর জন্য বলছি, দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বরের রাত এগারোটা উনষাট মিনিট উনষাট সেকেন্ডের মধ্যে তারা কি করে এটা পালন করে। কথা বলছেন? রাত কয়টা? এগারোটা উনষাট মিনিট উনষাট সেকেন্ড, এক সেকেন্ড পরে কি আবার দু হাজার পঁচিশ সাল। বুঝলেন কথা? এক সেকেন্ড পরেই দু হাজার পঁচিশ সাল। এই চব্বিশ সালে, চব্বিশ সালটা আমি আনছি এই জন্য বোঝানোর জন্য, চব্বিশ সালে যা কিছু করছে, যা কিছু তাদের ভাগ্যের মধ্যে আসছিল, তারা ভালো মন্দ যা কিছু করছে, পাপ যা করছে, এই তাদের মূর্তির কাছ থেকে, তাদের ভগবানের কাছ থেকে যা কিছু পাইছে, এই সবগুলোর জন্য তারা কৃপা, তারা শুকরিয়া আদায় করে। নাউজুবিল্লাহ কইতেন না? আরে জানুস একটা মূর্তি, তারা এটাকে খোদা দাবি করছে, তারা এটাকে পূজা করে, তারা এটাকে পূজা করে। এই জানুসের সামনের মুখের, পিছনের মুখের, পিছনের মুখের কাছে গিয়ে বলে, প্রার্থনা করে যে যা কিছু এই পিছনে তোমার কৃপায় পাইছি, তোমার দয়ায় পাইছি। যখন বারোটা হয়ে যায় তখন সাল পরিবর্তন হয়, তখন কি হয়? সাল পরিবর্তন হয়। তখন আবার সামনের মুখের কাছে গিয়া বলে, এই সামনে যা কিছু পাবো সব তোমার দয়াই। নাউজুবিল্লাহ। আপনারা দেখবেন, যারা মোবাইল চালাতে পারেন একটু যাইয়েন, দেখবেন গুগলে গিয়ে চার্জ দিবেন Janus, J A N U S, Janus লিখে চার্জ দিবেন, দেখবেন আসবে এবং বিস্তারিত এই জানুসের ইতিহাস চলে আসবে, জানুসের ইতিহাস চলে আসবে। আজকে কেন আমি আলোচনা এইগুলো করতেছি? আজকে মুসলমানদের বাচ্চারা এগুলোর মধ্যে লিপ্ত হয়ে গেছে। মুসলমানদের বাচ্চারা হ্যাপি নিউ ইয়ারের মধ্যে লিপ্ত হয়ে গেছে। থার্টি ফার্স্ট নাইট জানানোর জন্য তারা আজকে লিপ্ত, তারা আজকে বেহায়াপনার মধ্যে লিপ্ত, বেহায়াপনার মধ্যে লিপ্ত হয়ে গেছে। এজন্য এই তারা কি করে, তাদের অভিভাবককে যারা মুসলমানদেরকে, যারা মুসলমানদের বাচ্চাদেরকে কি করে আলো থেকে, ইমান থেকে অন্ধকার নিয়ে যায়, অন্ধকারে নিয়ে যায়, ইমানের রাস্তা থেকে অন্ধকার রাস্তায় নিয়ে যায়, তা তো মুসলমানদের অভিভাবক হতে পারে না। হতে পারে?
না।
মুসলমানদের অভিভাবক কোন খ্রিস্টান হতে পারে না, কোন ইহুদি হতে পারে না। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, সূরাতুল বাকারা দুইশত সাতান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আয়াতের মধ্যে কি বলতেছে? আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ দেখেন, আল্লাহ ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, ওলি অভিভাবক কাদের? আমানু। আমানু কে আর জানেন? এ আমরা সবাই আমানু। আমানু বলতে আমরা যে আমানু বুঝাই, যে আমানু আমানু, এ আমানু না। আমরা অনেকে বলি না, গালি দিই না, গালি দিয়ে বলে আমানু আমানু, কথা বোঝানোর জন্য বলছি। এই আমানু সেই আমানু নয়। যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহর কোরআনের ভাষায় বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের ভাষায় কি বলে? হে ঈমানদারগণ। আল্লাহ বলেন ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহকে অভিভাবক মানছে, যাদের অভিভাবক আল্লাহ, যাদের অভিভাবক আল্লাহ, তো তারা কি করে? আল্লাহ কি করে? ইউখরিজুহুম মিনাজ যুলুমাত, অন্ধকার থেকে, অন্ধকার থেকে আল্লাহ তাআলা সেই মুসলমানদেরকে পথ দেখায় ইলান নূর, আলোর সত্য রাস্তায়, সিরাতুল মুস্তাকিম। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের, আর যারা কি কাফের, কুফরি করে, আউলিয়া উহুমুত তাগুত, তাদের অভিভাবক হলো কে? তাগুত। যারা যারা গুনাহ রচনা করে, যারা শিরকি রচনা করে, শিরকি কি করে? আবিষ্কার করে, তাগুত। এদের কাজ হলো, এদের কাছে গেলে আর এদের কাছে মানলে কি হবে? ইউখরিজুহুম ইউখরিজুনাহুম।
মিনান নূর ইলা যুলুমাত, যদি তাদেরকে অনুসরণ করা হয়, তাদেরকে অনুকরণ করা হয়, তাহলে আপনাকে কোথায় নিয়ে যাবে জানেন? ইউখরিজুনাহুম মিনান নূর, আলো থেকে তাদের আপনাদেরকে নিয়ে যাবে ইলা যুলুমাত, অন্ধকারের দিকে। নাউজুবিল্লাহ। কেন আমি আয়াত তেলাওয়াত করেছি? এরপরে সূরাতুল মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি, নাসারা, খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না। কি রূপে? হ্যাঁ, এখন আসেন ওই থার্টি ফার্স্ট নাইট যে বিষয় নিয়ে আলোচনা করতেছি, এখন আসেন তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা বলতে বাংলাদেশ থেকে গিয়ে তাদেরকে কি করবে, বন্ধু গ্রহণ করবেন, বিষয়টা কি এমন না, বরং তাদের কালচার, কি চান, তাদের কালচার, তাদের কার্যক্রম, তারা যে কালচার শুরু করছে, তারা যে থার্টি ফার্স্ট নাইট happy new year, এই যে একটা কালচার তারা চালু করেছে অতীতের মধ্যে, এই কালচার এখন মুসলমানদের বাচ্চাদের মধ্যে লাগিয়ে গেছে। মুসলমানদের বাচ্চাদের মধ্যে লাগে ভয়ানক অবস্থা। আপনি দু হাজার একুশের দিকে তাকিয়ে দেখেন, ঢাকা এক নবজাতক শিশু মারা গেছে। তার বাবা প্রথম স্ট্যাটাসের মধ্যে সে বলেছিলেন ফেসবুকে, দে এত এত এ অশ্লীলতা আর বেহায়াপনার মাঝে, এত এত বিরাট বিকট আওয়াজের মাঝে আমার বাচ্চাটা হয়তো বাঁচবে কিনা সম্ভব না। কারণ তারা ফানুস উড়ায়, আতশবাজি, বুম ইত্যাদি এগুলা কি করে আমরা গ্রামে দেন না, ঢাকার অবস্থা দেখেন, আমাদের এই ব্রাহ্মণবাড়ির অবস্থাই দেখেন, রাত বারোটার অবস্থা পরে কি হয়, যখন এগারোটা উনষাট মিনিট বেজে যায় এরা প্রস্তুত, তার আগে গিয়ে বুমটা ফুড়াইতে পারবে, আতশবাজি কে ফুড়াইতে পারবে, ফানুস কে ফুড়াইতে পারবে। তাহলে এগুলো কি মুসলমানদের কালচার?
জি না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আবু দাউদ শরীফ তিন হাজার নয়শত উনানব্বই নম্বর হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই লোক, যেই ব্যক্তি যেই দলের সাদৃশ্য গ্রহণ করবে, অনুসরণ করবে, কাল কিয়ামতের ময়দানে ওই দলের অন্তর্ভুক্ত হয়ে তার হাসর হবে। নাউজুবিল্লাহ মিতেন না।
তাহলে আমার জিন্দিগিতে, আমার চলনে, আমার বলনে যদি কি হয়, একজন খ্রিস্টান আর ইহুদি নাসারাদের কি হয় অনুসরণ আর অনুকরণে আমার জিন্দিগি হয়, তাহলে আমার হাসর কার সাথে হবে? হিসাব করে নেই, হিসাব মিলাই নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। এই ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং নাসারা খ্রিস্টানদেরকে তোমাদের বন্ধু রূপে গ্রহণ করিবে না। আউলিয়া, তারা একে অপরের বন্ধু, বা'দুহুম আউলিয়া ও বা'দ, তারা একে অপরের বন্ধু। আমায় তাওয়াল্লাহুম মিনকুম, যদি তোমাদের মধ্য থেকে কেউ যদি তাদেরকে অনুসরণ করা হয়, অনুকরণ করা হয়, তাদের সাদৃশ্যগুলো যদি কেউ পালন করা হয়, ফাইন্নাহু মিনহুম, তাহলে তাদের মধ্য থেকে তুমি একজন। নাউজুবিল্লাহ। কঠিন কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছে। আল্লাহর নির্দেশ, আল্লাহর আদেশ, তাদেরকে কি করা যাবে না, অনুসরণ করা যাবে না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ লা ইয়াহদিল কওমাজ যালিমিন, জালেম যারা হবে তাদেরকে আমি হেদায়েতের পথ দেব না। নাউজুবিল্লাহ। আল্লাহ কত বড় কঠিন একটা কথা বলছে, যারা জালেম হবে তাদেরকে আমি হেদায়েতের পথ দেব না, হেদায়েত নসিব করব না। এই জন্য আমার মুসলমান যুবক ভাইয়েরা, এই থার্টি ফার্স্ট নাইট এটা মুসলমানদের নয়, এটা মুসলমানদের নয়। রাত জেগে সে কি করে, পুরা রাত, পুরা দিনে পুরা আরামসে ঘুমায়া রাত এগারোটার সময় উঠছে আতশবাজি শোনা। আরে কালচারটা কোথায় থেকে আসলো? তোমার জিন্দিগিতে, তোমার চলনে, তোমার বলনে কি রসুলের তরিকা নাই? তোমার হায়াতে জিন্দিগি কাটানোর জন্য রসুলের তরিকা নাই? আল্লাহর কোরআন নাই, হাদিস নাই? রসুল কি বলে দিয়ে গেছেন না তোমার জিন্দিগি কিভাবে পরিচালনা করবে? তাহলে তুমি মুসলমানের ঘরে বাচ্চা হয়ে তুমি আজ কেন ইহুদি আর নাসারা খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করবে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। আজকে দেখেন, আপনি শহরের অবস্থা জানবেন, অনেকে জানছেন না, আজকে হয়তো নতুন শুনছেন, নতুন যারা শুনছেন তারা ওই দেখবেন একত্রিশে ডিসেম্বর কি অবস্থা হয়। মুসলমানের বাচ্চার কাজ, মুসলমানের বাচ্চা করতে পারে? আল্লাহ রসুলের তো কঠিন হাদিস বলে দিয়ে গেছেন, আল্লাহ রসুল কঠিন হাদিস বলে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে দলের অনুসরণ আজকে করতেছ, যে দলের অনুসরণ করতেছ, দল যদি জাহান্নামী হয় তুমিও জাহান্নামী হইবে, চিন্তার কোনো কারণ নাই। আর ইহুদি নাসারা খ্রিস্টান তারা তো চিরতরে জাহান্নামে জ্বলবে, তারা তো মুসলমান নয়। তাহলে তাদের অনুসরণ করে তুমি মুসলমান, তোমার খাতার মধ্যে তুমি লিখে রাখছো মুসলমান, তুমি কাজ করবে ইহুদির, কাজ করবে নাসারা, কাজ করবে খ্রিস্টানদের, তুমি কেমন মুসলমান? এটা কি মুসলমান হলো? এটা কি মুসলমানদের সাজে? এই জন্য এই একটা রাত, এই এক রাতের জন্য, একটা রাতের জন্য জেগে থাকে। আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি রাত বলে দেখেছেন, কি রাত বলে দেখেছেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রাত উল্লেখ করেছেন না, লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, হ্যাঁ বলে দিয়ে গেছেন না যে একটা রাত হবে হাজার মাসের চেয়েও। তাহলে আমার বোঝা দরকার, আমার যুবক ভাইরা বোঝা দরকার, আনন্দ ফুর্তি করব, আমার আনন্দ ফুর্তি যেন রসুলের তরিকার ভিতরে থাকে, রসুলের তরিকার ভিতরে থাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে আমার উম্মতদের অবস্থা এমন হবে যে ইমানটা ধরে রাখার জন্য, ইমান যে রাখবে, এই রাখার যে একটা কষ্ট হবে, জ্বলন্ত আংরা হাতে রাখলে যে কষ্ট হবে, এর চেয়েও বেশি কষ্ট যেন তার ইমানটা টিকিয়ে রাখা,
আল্লাহ।
ইমানটা টিকিয়ে রাখা। আরেক হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ সকালে ইমান আনবে, শেষ জামানায় সকালে ইমান আনবে, বিকালে ইমান হারা হবে। নাউজুবিল্লাহ। সে বুঝবে না কোন কথার কারণে, কোন কাজের কারণে তার ইমানটা চলে গেছে, সে বুঝতে পারবে না, টের পাবে না, টের পাবে না। এই জন্য আল্লাহর কাছে ইমানি দাওলত চাওয়া, আল্লাহর কাছে ইমান, যে আল্লাহ সর্বাবস্থায় আমাকে ইমানে হালত রাখিয়েন, ইমান বুঝবার তৌফিক দান করিয়েন। এজন্য যুবক ভাইদেরকে আবারও মেসেজ, আবারও মেসেজ দেই যে কি করা, এই থার্টি ফার্স্ট নাইট নামে এই জঘন্যতম কুসংস্কার, এই জঘন্যতম শিরকি বেদাত যেন আমরা আমাদের যুবক ভাইরা যেন না করি, এগুলা থেকে আমরা ফিরে থাকবো ইনশাআল্লাহ। সকলে বলে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলে আমিন। যারা সুন্নাত পড়ে তারা সুন্নাত পড়ে।